আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয়ে তারুণ্য মেলা। তো সেই তারুণ্য মেলা উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই জড়ো হয়েছে। তো মেলা জমে জমে গিয়েছে। তো আমরা এখন এই মুহূর্তে আছি হলো কামিনী শাখায়। তো কামিনী শাখার যে থিম রয়েছে গ্রামীণ ঐতিহ্যের সাথে মিল রেখে, স্বাধীনতার সাথে সম্পর্ক রেখে, তো আমরা এই কামিনী শাখা, অষ্টম কামিনী শাখাকে এখন আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি উপভোগ করবেন, সাথেই থাকবেন। তো শুরুতেই প্রবেশ করে রয়েছে পিঠা স্টল, গ্রামীণ ঐতিহ্যের সাথে সম্পর্ক রেখে পিঠা স্টল। তো পিঠা স্টলে কি কি পিঠা আছে আমরা এক নজরে দেখে নিই। দুধ চিতই, চিতই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, পাকান পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা। এটা কি পিঠা দেখাও? খাজানা, খাজানা পাকন, নারকেল পাকন, কদমতুলি পিঠা, মুখসলা পিঠা, অনেক নতুন নাম, নকশা পিঠা, মালপোয়া, ভাপা পিঠা, সিদ্ধপুলি, পাটিসাপটা। তো যারা এই পিঠা কর্নারের সাথে যুক্ত, গ্রুপটাকে দেখাচ্ছি আপনাদের, একে একে নাম বলে দাও।
রোকেয়া ইসলাম, তানিশা নুরহায়দা, তিশা বিশ্বাস, রিয়াদ ইসলাম।
তানজিব চৌধুরী।
তো তাদের এই পিঠা স্টল। পরবর্তী স্টলে যাচ্ছি। পরবর্তী স্টলে রয়েছে কুটির শিল্প। এই গ্রামীণ ঐতিহ্যের সাথে সম্পর্ক রেখে কুটির শিল্প তুলে ধরেছে। নাম বলে দাও একে একে।
সামিয়া রশিদ, খাতুন জান্নাত সামা, প্রত্যাশা বাবি।
তো তারা যে সকল আয়োজন করেছে তার মধ্যে রয়েছে মাটির তৈজসপত্র, বিভিন্ন ধরনের মাটির তৈজসপত্র রয়েছে এখানে এবং সেগুলো রং করা হয়েছে, ঘর সাজানোর জিনিস, সেই সাথে বিভিন্ন ধরনের আর্ট, তাই না? বিভিন্ন পেন্টিংস রয়েছে এখানে, বিভিন্ন রং ব্যবহার করে পেইন্ট করা হয়েছে, শিক্ষার্থী নিজেরাই পেইন্ট করেছে এবং সেগুলো তুলে ধরেছে। সত্যি অভাবনীয় সুন্দর বলতেই হয়। সেই সাথে রয়েছে ফুলের কাঁটা, না? এগুলোর নাম কি? চুলের জন্য, হ্যাঁ। খোপার, খোপার কি? রাবার, না? অনেক সুন্দর, সবাইকে ধন্যবাদ। পরবর্তী স্টলে যাচ্ছি। তো এখানে ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্ক রেখে সম্প্রতি মুগ্ধ কর্নার, সম্প্রতি যে নবীন মুক্তিযোদ্ধা, তাই না? মুগ্ধ যে পানি বিক্রি করতে গিয়ে শহীদ হয়েছেন, সেই মুগ্ধ কর্নার। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে মুগ্ধ কর্নার অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি কর্নার, সেখানে পানি বিক্রি হচ্ছে। তো মুগ্ধ পানি বিক্রি করত, পানি দিত, অর্থাৎ যারা কি ছিল, জুলাইয়ের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের তৃষ্ণা মেটানোর জন্য বিনামূল্যে পানি দিত মুগ্ধ। তারপর সে
পুলিশের গুলিতে সে নিহত।
গুলিতে নিহত হয়। তো সেই মুগ্ধ কর্নার সত্যি খুবই তাৎপর্যপূর্ণ একটি কর্নার, ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম। পরবর্তী কর্নারে যারা আছো দ্রুত বলে দাও।
Azrin Reza Khan, Tanvir Nahar Toya, Lamia Akhtar Rifa, Nusrat Imroz Sneha, Mohammad Khan, Mohammad Tasnim Yusuf.
K M Jubair,
কি নিয়ে আসছো এটা?
এটা হচ্ছে ইন্টিগ্রেটেড
ক্ষেত না? ইরি ক্ষেত নাকি?
এটা হচ্ছে আমাদের একটা বিজ্ঞান প্রজেক্ট, যার মাধ্যমে আমরা মানে মাটি ছাড়া উদ্ভিদ উৎপাদন
মাটি ছাড়া উদ্বোধন উদ্ভিদ পানির মাধ্যমে, অর্থাৎ এটাকে কি বলা হয়?
করব। হ্যাঁ sir. Integrated farming with aquaponics.
Aquaponics. Aquaponics কি?
স্যার, অ্যাকোয়াপনিক্স হচ্ছে একটি চাষ পদ্ধতি যার মাধ্যমে আমরা এই যে আমাদের যে মাছের বিষ্ঠা বা পুপের মাধ্যমে আমরা এই যে উদ্ভিদের সার তৈরি করে উদ্ভিদের উৎপাদন বৃদ্ধি
উৎপাদন বৃদ্ধি করতে পারো। সুন্দর। আর তোমাদের এখানে কি?
এটা আমাদের ফুড স্টল।
Food stall. এখানে কি কি খাবার নিয়ে আসছো দেখি? ফাস্টফুড, নুডলস আছে এখানে, স্যান্ডউইচ, এটা কি brownie, pudding, pakora, cake,
পুডিং রয়েছে স্যার, pakora, cake,
custard.
এটা ক্লাস্টার্ড না?
Yes sir.
Custard কি জিনিস?
বিভিন্ন ফলের মিশ্রণ দ্বারা তৈরি করা হয় কাস্টার্ড।
বিভিন্ন ফলের মিশ্রণে তৈরি করা হয়। আর পাকুড়া কিভাবে তৈরি হয়?
বিভিন্ন সবজি দ্বারা, তারপরে ময়দা, বেসন,
সবজি, ময়দা, বেসন। আর পুডিং কি দিয়ে তৈরি হয়?
স্যার দুধ, চিনি, ডিম।
দুধ, চিনি। আসল উপাদান কোনটা? আসল উপাদান কোনটা পুডিং এর? ডিম আসল উপাদান। Good, thank you. Sandwich কি ব্যবহার করেছ?
স্যার গাজর, তারপরে স্যার পাউরুটি, তারপর সস, ডিম।
স্যান্ডউইচ মানে জানো? স্যান্ডউইচ মানে হলো চাপ দেওয়া, দুই পাশ থেকে চাপ দেওয়া। তো আমরা মাঝখানে কোর রেখে দু পাশ দিয়ে রুটি দিয়ে কি দিয়েছি? চাপা দিয়েছি, তাই তার নাম কি? স্যান্ডউইচ। সুন্দর নয়? Thank you সবাইকে। তো পুরো স্টলটা কেমন দেখায় দেখাই। পুরো স্টলটা দেখতে এরকম, খুবই সুন্দর। পুরো স্টলটা এক নজরে দেখে নিই। উপর দিয়েও খুব সুন্দর করে সাজানো হয়েছে, অত্যন্ত সাজানো গুছানো একটি স্টল। তো ওরা নিজেরাই একটা ব্যানার তৈরি করেছে আমি দেখছি। তো ব্যানারটা আমি একটু দেখাতে চাই। দারুণভাবে এই ব্যানারটি তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, চমৎকার। সব মিলিয়ে এক কথায় বলতে হবে স্প্লেন্ডিড।